তো বন্ধুরা, একটা আপডেট একটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে কি যে রাজ্যে বিনামূল্যে প্রশিক্ষণ ও প্রশিক্ষণ দিয়ে সেই চাকরির ব্যবস্থা করা হবে। তো অবশ্যই বন্ধুরা যারা যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে এবং যারা নতুন রয়েছে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে এই যে দেখতে পাচ্ছেন, দেখুন যে বিনামূল্যে প্রশিক্ষণ দেবে এবং চাকরির ব্যবস্থা কিন্তু করা হয়েছে এবং তার সঙ্গে কিন্তু যতদিন ট্রেনিং চলবে একটা টাকা দেওয়া হবে, ঠিক আছে। এখানে ফ্রি খাওয়া দাওয়া সবই কিন্তু ব্যবস্থা রয়েছে। এই এটা কাদের জন্য এবং কী রয়েছে সেটা কিন্তু আমরা এই আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু জানবো। তো তো বন্ধুরা, যারা নতুন রয়েছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও এবং যারা পুরনো রয়েছে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে, ঠিক আছে। তো অবশ্যই চলুন আমরা দেখে নিই যে নেক্সটে কী রয়েছে। নেক্সট কীভাবে ট্রেনিং করবেন, কোথায় করবেন এবং কী যোগ্যতা লাগবে সেটা কিন্তু আমরা এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমরা জানবো, ঠিক আছে। তার আগে আমার এই Samir Samir studio twenty four এই চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো চলুন দেখা যাক কী রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে যে দেখুন ফ্রি জব রিক্রুটমেন্ট প্লেসমেন্ট দেওয়া হবে এবং দু হাজার চব্বিশ, ঠিক আছে, বিনামূল্যে কিন্তু চাকরির ব্যবস্থা কিন্তু করা হয়েছে চাকরির ট্রেনিংয়ের শেষে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোটা কতটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে প্রায় কোটা রয়েছে আটশোটি, হ্যাঁ, শূন্য পদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার পছন্দ মতো বিষয়ে কিন্তু আপনারা ট্রেনিং করতে পারেন এবং নিজের জেলাতে কিন্তু ট্রেনিংটা হবে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো চলুন আমরা দেখি যে কী কী রয়েছে এবং যোগ্যতা কী রয়েছে, ঠিক। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে দু হাজার দু হাজার তেইশ চব্বিশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফলাফল করেছেন তারাও কিন্তু এই ট্রেনিংটা করতে পারেন। তো অবশ্যই কিন্তু এই ট্রেনিংটা খুব গুরুত্বপূর্ণ ট্রেনিং, ঠিক আছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখুন। হ্যাঁ, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোথায় ট্রেনিং হবে এবং কিভাবে আবেদন করবে সেটা কিন্তু বিস্তারিত আমার এই এই ভিডিওটিতে কিন্তু দেখতে পাবেন আপনারা। হ্যাঁ, তো অবশ্যই কিন্তু ভিডিওটি নজর রাখুন এবং পুরো ভিডিও ভিডিওটা কিন্তু দেখুন, ঠিক আছে। এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোথায়, এই যে দেখুন কোথায় থেকে ট্রেনিং দেওয়া হবে। আমরা প্রথমে কিন্তু প্রশ্নটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ সরকারের West Bengal S T S C O B C department যেটা রয়েছে সেখান থেকে কিন্তু এই ট্রেনিংটা দেওয়া হবে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশান করে দেবেন, খুব ভালো ট্রেনিং এটা, অবশ্যই শেয়ার করে দেবেন, আমি বারবার বলছি, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কোন কোন বিষয়ে কিন্তু এখানে ট্রেনিংটা দেওয়া হবে সেটা কিন্তু জানতে হবে, ঠিক আছে। বর্তমানে বিনামূল্যে বিনামূল্যে রিটেল টিম লিডার বিষয়ের ওপর ট্রেনিং কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা, ট্রেনিং কিসের ওপরে দেওয়া হবে সেটা কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে জানাচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনারা দেখুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে মোট ভ্যাকান্সি কত রয়েছে। আমি কিন্তু আগেই বললাম যে ভ্যাকান্সি রয়েছে আটশোটি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করে দেবেন, ঠিক আছে। ট্রেনিংয়ের আরও বিস্তারিত কী রয়েছে সেটা কিন্তু আমরা ভিডিওটির মাধ্যমেই জানবো। হ্যাঁ, তো আমি আরেকটা কথা বলে রাখি, আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু যেগুলো দেখাই এবং যেগুলো নোটিফিকেশান দিই সেগুলো কিন্তু অরিজিনাল, কোনো ফেক কোনো কিছু দিই না আমার এই চ্যানেলে। তো অবশ্যই কিন্তু ভিডিওর এবং আমার এই চ্যানেলটির উপরে লক্ষ্য রাখবেন, ঠিক আছে। তো ইচ্ছুক ব্যক্তি যারা রয়েছেন তারা তাদের বয়স সীমা কী রয়েছে, হ্যাঁ, এবং কত বছর থেকে কত বছর রয়েছে এখানে অন স্ক্রিন আপনারা তো দেখতে পাচ্ছেন, বিনামূল্যে ট্রেনিংটা দেবে। হ্যাঁ, এবং ইচ্ছুক ব্যক্তিরা অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, হুম, দ্বাদশ শ্রেণী পাস হতে হবে। আর এখানে পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে বয়সের সীমা রয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। অবশ্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে যারা আবেদন করতে পারবেন তারা হচ্ছে কি যে পশ্চিমবঙ্গের তফসিলি জাতি অন্তর্ভুক্ত পুরুষ মহিলারা কিন্তু এই ট্রেনিংয়ে কিন্তু আবেদন করতে পারেন। তো অবশ্যই বন্ধুরা ট্রেনিংটা করে রাখতে পারেন এবং ট্রেনিংয়ের সাথে সাথে কিন্তু চাকরির ব্যবস্থা করা হয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা এই ট্রেনিংটা অনলাইন অ্যাপ্লিকেশান করে দেবেন, ঠিক আছে। বন্ধু, আপনারা এই যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে এই যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, এই যে দেখুন আপনারা নোট করে রাখুন, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা সেই ট্রেনিংটা নিতে পারেন, ঠিক আছে। এখানে আরেকটা জিনিস দেওয়া রয়েছে, ওয়েবসাইটে গিয়ে যেতে হবে এবং এরপর ক্লিক করতে হবে স্কিল ডেভেলপমেন্টের অন্তর্গত, ঠিক আছে। এরপর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে এরপর আপনাদের চলে যেতে হবে কোর্স লিস্টে এবং যে ইচ্ছুক যে যে আবেদনকারীরা যে যে জেলা এবং যে কোর্সে বেছে নেবেন তারাই কিন্তু এই কোর্সটি বেছে নিতে পারেন, ঠিক আছে। খুব ভালো উদ্যোগ রয়েছে এখানে। এরপর সার্চ করলেই যা ট্রেনিংয়ে বর্তমানে চলছে তার লিস্ট কিন্তু পুরোপুরি আপনার সামনে চলে আসবে এবং যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু সেই ট্রেনিংটা করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, এরপর আপনারা অনলাইন অ্যাপ্লাই করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অন স্ক্রিনে দেখাচ্ছে যে এই যে একটি তালিকা সামনে আসবে এবং এবং সেখানে অ্যাপ্লাই অনলাইন লেখা থাকবে, ওখানে গিয়ে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে কিন্তু পুরো ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই নোটিফিকেশানটা রয়েছে এবং লাস্ট ডেট কবে রয়েছে সেটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে করবেন। তো ট্রেনিংয়ের জন্য আপনাদের কি কি লাগবে ডকুমেন্টস সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে অবশ্যই অ্যাপ্লিকেশান প্রিন্ট আউট করতে হবে, পারিবারিক যে বার্ষিক আয়ের রয়েছে এবং কাস্ট সার্টিফিকেট রয়েছে, এগুলো সব কিন্তু আপনারা দুই কপি করে ছবি, দুই কপি ছবি, আধার কার্ড এইসবগুলো কিন্তু প্রয়োজন হবে, একসাথে নিয়ে গিয়ে আপনারা নির্দিষ্ট ট্রেনিংয়ের সময় কিন্তু ট্রেনিং করে নিতে পারেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে দেখুন যে লাস্ট ডেট কবে রয়েছে, এখানে লাস্ট ডেটটা কিন্তু আপনাদের দেওয়া রয়েছে তিরিশে জুন। হ্যাঁ, অবশ্যই কিন্তু তিরিশে জুনের লাস্ট ডেট রয়েছে, এখানে নোটিফিকেশান দেওয়া রয়েছে। আপনারা যদি এই নোটিফিকেশান ডাউনলোড করতে না পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নোটিশটি পুরোটা চলে এসেছে। এখানে দেখুন, পড়ে নিন আপনারা, নোটিশ নাম্বার দেওয়া রয়েছে, এগুলো কিন্তু পুরো দিয়েছে কলকাতা সল্টলেক, ঠিক আছে। গভর্নমেন্ট দ্বারা আন্ডারটেকিং কিন্তু এটা রয়েছে। অবশ্যই কিন্তু ভালো চাকরি রয়েছে এবং ভালো ট্রেনিং। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রেনিংয়ের পুরো লিস্টটা চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যে ট্রেনিংয়ে দেওয়া হবে সে সেসবগুলো কিন্তু পুরোটা কোন লিমিটেড থেকে দেওয়া হবে এবং কি পদ রয়েছে এগুলো কিন্তু সবই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে আরও কিছুটা রয়েছে, এগুলো দেখে নিন আপনারা। অবশ্যই কিন্তু ট্রেনিংটা অবশ্যই করে নেবেন এবং বলুন ভিডিওটা কেমন লাগলো এবং আরও ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের উপর নজর রাখবেন এবং যুবশ্রী এবং বেকার ভাতা, বৃদ্ধ ভাতা, বিভিন্ন রকম যে লক্ষ্মী ভাণ্ডার কবে দেবে টাকা, এগুলো কিন্তু আমি নোটিফিকেশান যেগুলো আসে এগুলো কিন্তু আমি এই ভিডিওটার মাধ্যমে জানাই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং ভিডিওতে আমার যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটির নাম তো অবশ্যই জানেন আপনারা, Samir Studio twenty four, ঠিক আছে। এই চ্যানেলটিকে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, জয় ভারত।